সো জামাত ঘোষণা দিয়েছে যে তারা পিআর ছাড়া নির্বাচনে যাবে না এবং পিআর পদ্ধতির জন্য তারা প্রয়োজনে আন্দোলনে নামবে এবং NCP is likely to join them এবং I think VP নূর এবং আরো ছোট ছোট দল, কিশোর গ্যাংও যদি তাদেরকে জয়েন করে তাহলে আসলে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। চোর ডাকাত সমিতি, বণিক সমিতি, আরো যদি সমিতি বাংলাদেশে আছে যদি থেকে থাকে, মলম পার্টি, চিল্লার party, whatever it is, তারা সবাই যদি জামাতকে জয়েন করে তাইলে আমি আশ্চর্য হব না, কারণ PR is meant for that. So যে জামাত সারা বছর নির্বাচন করে এসেছে, সারা জীবন 2001-এ তারা ক্ষমতায় ছিল BNP র সাথে, তারা তো প্লুরালিটি সিস্টেমে, এক্সিস্টিং সিস্টেমে নির্বাচন করেছে। এখন হঠাৎ করে কেন পিআর সিস্টেমটা চায়? এবং যে দলগুলোর জনভিত্তি একেবারেই নাই সেই দলগুলো আসলে পিআর সিস্টেম কেন চাচ্ছে, এই জিনিসটা নিয়ে একটু কথা বলতে চাই। এবং কথা বলতে হলে এই ভিডিওটি একটু লং হবে, সবাইকে অনুরোধ করবো আপনারা ভিডিওতে দেখেন, নাহলে এটা হয়তো মিসকনসেপশন তৈরি হতে পারে। First of all, what is PR এবং এই পিআর এর এটা কিভাবে ফাংশন করে, যে কয় ধরনের পিআর দুনিয়াতে আছে এবং বাংলাদেশের কনটেক্সটে এই পিআরটা কতটুকু ফিজিবল, এবং এই যেটা আর্গুমেন্ট প্রো পিআর পলিটিক্যাল পার্টিগুলো দিচ্ছে যে এই পিআর দ্বারা ফেসিবাদ দূর হয়ে যাবে, পিআর দ্বারা মানে স্ট্রং বাংলাদেশ হবে, দুর্নীতি কমে যাবে, চাঁদাবাজি কমে যাবে, how true and evident these arguments are এবং is it the better alternative, এটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করবো। এবং ইলেকটোরাল সিস্টেম কি রাষ্ট্র ব্যবস্থা বদলাইতে পারে কিনা বা একটা রাষ্ট্রকে গণতান্ত্রিক ট্রুলি এবং মানবিক করতে পারে কিনা, যে আকাঙ্ক্ষা আমাদের আছে সেই আকাঙ্ক্ষা রিফ্লেক্ট করতে পারে কিনা, সেটা নিয়ে একটু আলোচনা করব। So to begin with, what is PR? PR stands for, এটা যে সাধারণ ভাষায় বলতে গেলে PR stands for proportional representation, অর্থাৎ একটা রাজনৈতিক দলের একটা নির্বাচনে তার ভোট পার্সেন্ট যতটুকু হবে সেই অনুপাতে তার সিট শেয়ার হবে in parliament. Let's say in Bangladesh context যদি 300 আসনে নির্বাচন হয়, কোনো পার্টি যদি 10% ভোট পায় তাহলে সংসদের এই 300 আসন থেকে 10% ভোট তার দিতে হবে, 10% সিট তাকে দিতে হবে। I think 10%, 300-র 10% 30টা সিট, তাহলে 30টা সিট তাকে দিতে হবে। এই যে নিয়মটা, এটাও বন্টন করার, এই সিট শেয়ারটা বন্টন করার পদ্ধতি আছে। একদিকে এই পদ্ধতিগুলো নিয়ে হয়তো অন্য ভিডিওতে কথা বলা যেতে পারে, বাট যতটুকু না বুঝলেই নয় সেটার জন্য আজকে ভিডিওটি করছি। সো বেসিক্যালি পিআর হচ্ছে আপনার যতটা ভোট, সেই ভোট অনুযায়ী আপনি সংসদে আসন নিয়ে নেবেন। ভেরি সিম্পল মনে হচ্ছে, আসলে এটা ততটা সিম্পল নয়, কারণ হচ্ছে এর প্রকারভেদ।
সাধারণত দুই ধরনের পিআর সিস্টেম আমরা দেখতে পাই। একটা হলো পিআর ক্লোজড লিস্ট, আর একটা হচ্ছে পিআর ওপেন লিস্ট। তো পিআর ক্লোজ লিস্ট কোনটা বা পিআর ওপেন লিস্ট কোনটা? পিআর ক্লোজ লিস্ট হলো, এর অর্থই হলো যে এই সিস্টেমে আপনার ভোট থাকবে একটা, আপনি কেবল রাজনৈতিক দলকে ভোট দিবেন, আপনার আসনে আপনার প্রতিনিধি কে হবে সেটা সিদ্ধান্ত নেওয়ার রাইটস আপনার থাকবে না। আপনার ভোটটা কেবল রাজনৈতিক দলকে দিবেন, দল ডিসাইড করবে যে আপনার প্রার্থী, আপনার এখানে মেম্বার অফ পার্লামেন্ট কে হবে। অর্থাৎ আপনি ভোটটা যে দিচ্ছেন এটার কোনো সিগনিফিকেন্স রইল না আর কি। রাজনৈতিক দল ডিসাইড করতে পারে আপনার প্রতিনিধি কে হবে এবং সেক্ষেত্রে আপনার আকাঙ্ক্ষার রিফ্লেকশন এই পিআর ক্লোজ সিস্টেমে একেবারেই হয় না। এবং এই সিস্টেমটাই আমার মনে হয় মোস্ট লাইকলি জামাত চাচ্ছে বা আরো যে দলগুলো আছে তারা চাচ্ছে। এবং সেকেন্ড যেই পদ্ধতিটা সেটা হলো যে পিআর ওপেন লিস্ট, অর্থাৎ এই পদ্ধতিতে আপনার ভোট থাকবে দুইটা। এই পদ্ধতিতে পলিটিক্যাল পার্টিগুলো আপনাকে ক্যান্ডিডেটের নাম লিস্ট দিবে। শুনতে খুব ইজি মনে হচ্ছে যে যেহেতু নাম দিবে, লিস্ট দিবে, তাহলে তো প্লুরালিটির মতো হয় চলমান প্রক্রিয়ার যে সিস্টেমটা সেটার মধ্যে আসলে ততটুকু সহজ নয়, এটা এরকম নয়। কারণ হলো এই সিস্টেমে আপনার দুইটা ভোট থাকবে, একটা আপনি পার্টিকে তো দিবেন, এইটা কাউন্ট হবে সারা বাংলাদেশে বা এটার দল পেয়ে যাবে, এই অনুযায়ী দল একটা মানে সিট পেয়ে যাবে, বাট আপনার প্রতিনিধিটা কি হবে এখানে লিস্টে নাম থাকলেও সেটা ইফেক্টিভ এই কারণে নয়, কারণ আপনাকে প্রেফারেন্স দিতে হবে যে আপনি ধরুন আপনার যে ফার্স্ট প্রেফারেন্স, সেই ফার্স্ট প্রেফারেন্সে আপনি মানে এক্স কে ভোট দিলেন, কিন্তু আপনার মতো বাকি যারা এই পার্টিকে ভোট দিয়েছে তারা সবাই যে এক্স কে ভোট দিয়েছে এটা তো জরুরি নয়, তাদের প্রেফারেন্স ভিন্ন হতে পারে। এখন আপনি যাকে চেয়েছেন ওই রাজনৈতিক দল তো সিট নিয়ে যাচ্ছে, কিন্তু আপনি যে ক্যান্ডিডেটকে as a member of parliament চেয়েছেন সে যে ক্ষমতায় যাবে, সে যে মেম্বার অফ পার্লামেন্ট হবে, এটা is less likely to happen. কারণ বাকি সবাই যদি অন্য কাউকে ওয়াই কে যদি বেশি ভোট দেয় অথবা জি কে বেশি ভোট দেয়, সে যদি বেশি ভোট পায় তাহলে নির্বাচিত কিন্তু সে হলো, আপনার আকাঙ্ক্ষা কিন্তু আলটিমেটলি পূরণ হলো না, বেনিফিটেড রাজনৈতিক দল হয়ে গেল, আপনি কিন্তু হননি। তাহলে এটাতে লিস্ট দিলেও এটা জাস্ট জনগণকে বোকা বানানোর জন্য আর কি, যে আমরা আপনাকে প্রার্থীর অপশন তো দিয়েছি, আসলে আপনাকে অপশন না, আপনাকে বলা মানে জাস্ট একটু ওই যেভাবে রাজনৈতিক দলগুলো মানুষকে যুগের পর যুগ বোকা বানিয়ে আসছে সেভাবেই আর কি। তো এটা হচ্ছে এই মানে ওপেন লিস্টের যে মানে পিআর, সেটার কথা বললাম। কিন্তু এখানে কিন্তু পিআর এন্ডস হয় না। পিআর এর যে সবচেয়ে মানে কমপ্লিকেটেড যেই বা মারপেচ যেখানে আছে পিআর এর, সেটা হচ্ছে ম্যাগনিটিউড, ডিস্ট্রিক্ট ম্যাগনিটিউড, অর্থাৎ নির্বাচনী এলাকার পরিধি কেমন হবে।
তো ডিস্ট্রিক্ট ম্যাগনিটিউডটা হলো যে আপনি যে ভোট দিবেন বা অন্য কেউ যে ভোট দিবে সেই ভোটের পরিধিটা কতটুকু পর্যন্ত থাকবে। ফর এক্সাম্পল ধরুন আপনি ঢাকা ১ আসনের ভোটার, তো আপনি তো চাইবেন আপনার এলাকার প্রতিনিধি আপনি ডিসাইড করতে, রাইট? এবং অন্য এলাকার প্রতিনিধি অন্য কেউ ডিসাইড করবে, কারণ যার যার এলাকার সে ভালো জানেন। তো এই যে ডিস্ট্রিক্ট ম্যাগনিটিউডের মাধ্যমে পিআর সিস্টেমে যা হয় সেটা হলো এটা মানে এই ডিস্ট্রিক্ট ম্যাগনিটিউডটাকে খুব বড় করে দেওয়া হয়। যেমন ইসরায়েল এবং এদিকে আছে নেদারল্যান্ড, এসব কান্ট্রিগুলোতে পুরা দেশই একটা সিঙ্গেল ডিস্ট্রিক্ট হিসেবে বিবেচিত হয়, অর্থাৎ নেশন ওয়াইড ইলেকশন হয়। তো এই ডিস্ট্রিক্ট ম্যাগনিটিউডটা এক্সিস্টিং সিস্টেমে কেমন আছে? এক্সিস্টিং সিস্টেমে হলো যে সিঙ্গেল মেম্বার ডিস্ট্রিক্ট ম্যাগনিটিউড, অর্থাৎ আপনি ভোট একটা আসন প্রতি ইন্ডিভিজুয়াল আসনে আপনি ভোট দেন, এখান থেকে একটা প্রার্থী পার্লামেন্টে যায় এবং আপনার ভোটটা উইদিন this constituency কিন্তু বিবেচিত হয়। আপনি কিন্তু অন্য আসনে আপনার এই ভোটটা কাউন্ট হবে না। ধরেন আপনি নোয়াখালী একের ভোটার, আপনাকে যদি আপনার ভোট দ্বারা যদি মানে চিটাগং অথবা ঢাকা অথবা কুমিল্লা অথবা বরিশাল অথবা রাজশাহী ওইসব এলাকার মানে মেম্বার অফ পার্লামেন্ট ডিসাইড হয়, তাহলে এটা কি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হচ্ছে না যে রাজশাহীর একজন ভোটার তিনি ভালো জানবেন তার প্রতিনিধি কে হলে ভালো হয়। এই জিনিসটা যে পিআর সিস্টেমে এই ম্যাগনিটিউডটাকে বাড়িয়ে দেওয়া হয়। এই ম্যাগনিটিউড বাড়িয়ে দেওয়ার জন্য পিআর সিস্টেমে দুইটা পদ্ধতি ব্যবহার করা হয়। একটা হলো যে সিঙ্গেল ডিস্ট্রিক্ট ম্যাগনিটিউড, আর একটা হলো যে মাল্টি ডিস্ট্রিক্ট ম্যাগনিটিউড। এই দুইটা জিনিস কিভাবে কাজ করে? সিঙ্গেল ডিস্ট্রিক্ট ম্যাগনিটিউড যেটা, সেটার মাধ্যমে একটা নেশন ওয়াইড ইলেকশন হয়। এখানেই হচ্ছে বড় খেলা, এটাই আসল খেলা। এখানে যে জিনিসটা করতে চায়, আমার মনে হয় জামাত এই কারণেই এই সিঙ্গেল ডিস্ট্রিক্ট ম্যাগনিটিউডটাই চাচ্ছে আসলে, যার মাধ্যমে সে যেটা চাচ্ছে যে নেশন ওয়াইড একটা ইলেকশন হবে লাইক ইসরায়েল। এখানে তখন কি হবে যে যে লোকটা সিরাজগঞ্জ, পিরোজপুর অথবা অন্য কোনো জায়গায় ভোট দিল, তার ভোটটা ম্যাটার করবে সারা বাংলাদেশে। ইন আদার ওয়ার্ডস, অন্য এলাকার মেম্বার অফ পার্লামেন্ট বা কোন দল ক্ষমতায় আসীন হবে সেটাও তার এখানকার ভোট দিয়ে নির্বাচিত হচ্ছে। ধরুন যে একটা দল যে ফর এক্সাম্পল ভোলা অথবা বগুড়া অথবা যে কোনো একটা কনস্টিটিউয়েন্সি আপনি ধরতে পারেন, let's talk about Dhaka ১ অথবা ঢাকা ২, তো যে কোনো ক্যান্ডিডেট যে কোনো কনস্টিটিউয়েন্সি, এখন আপনি ওই কনস্টিটিউয়েন্সিতে যে ভোটটা আপনি দিলেন, সে কনস্টিটিউয়েন্সিতে মনে করেন একটা দল 90% ভোট পেল, যেটা আমি আগেও বলেছি। এই ভোটটা অ্যাপ্লাইড হবে ইন জেনারেল সারা বাংলাদেশের প্রত্যেকটা সিট আসনের জন্যই, এবং এই 300 সিটের মধ্যে কি হবে, এই 90% ভোট কাউন্ট হবে এবং এটা আলটিমেটলি এই 90% ভোট দ্বারা ডিসাইড হবে অন্য কনস্টিটিউয়েন্সিতেও। তাহলে এই জিনিসটা কি মানে আপনার ভোটের যেই মানে এসেন্স এবং আপনার as a voter আপনি যে আসনটাতে আপনার প্রতিনিধি নির্ধারণ করার রাইটস রাখেন সেটা খর্ব হচ্ছে না? অ্যাবসলিউটলি। এবং এটাই চাচ্ছে এই পিআর সিস্টেমের দলগুলো, কারণ সে সারা বাংলাদেশ মিলিয়ে ধরেন যদি 5% পায়, সেই 5% অনুযায়ী কি চায়, সংসদে আসন চায়। কিন্তু সে তো ইন্ডিভিজুয়ালি যদি দেখেন সে কোনো আসনে 1% পেয়েছে, কোনো আসনে জামানত বাজেয়াপ্ত হয়েছে, কোনো আসনে 0.1% পেয়েছে, এমন সব মিলিয়ে সে ধরেন কিছু পেয়ে গেল এবং ওইটা দ্বারা সে কি করলো যে মেম্বার অফ পার্লামেন্ট হয়ে গেল বা একটা সিট নিয়ে গেল, দুইটা সিট নিয়ে গেল। এইটা কি কোনো পলিটিক্যাল সিস্টেম হইতে পারে? এটি কি কোনো ইলেকট্রাল সিস্টেম, মানে how feasible it is? তো এই জিনিসটা আপনি একটু ডিসাইড করার চেষ্টা করুন। তো আরেকটা সিস্টেম আছে, সেটা হলো যে মাল্টি ডিস্ট্রিক্ট ম্যাগনিটিউড। এটা কিভাবে করা হয়? এটা করা হয় ধরুন বাংলাদেশের 300 আসনকে ডিভিশন ওয়াইজ ভাগ করা হয়, যেটা স্পেনে আছে। প্রত্যেকটা প্রভিন্সের লিমিট করে দেওয়া হয়েছে যে এই প্রভিন্সে এতটা আসন, ওই প্রভিন্সে এতটা আসন, ওই প্রভিন্সে এতটা আসন। অর্থাৎ আগের পদ্ধতির মতো সারা দেশ একটা কনস্টিটিউয়েন্সি না বা একটা ডিস্ট্রিক্ট হিসেবে বিবেচিত হবে না। এটা মানে 4-5 ভাগে ভাগ করা। বাংলা যদি 7টা 8টা যত বিভাগ আছে, এই সবগুলো বিভাগকে তারা যদি ভাগ করে দেওয়া হয় 300 আসন, তাহলে দেখা যাবে কি মানে এটা মনে হচ্ছে যে একটু মনে হয় better, it's not like that. কারণ ধরেন ঢাকা বিভাগে 70টা 80টা বা 100টা আসন দিয়ে দেওয়া হলো, এতে করে কি হবে, এখানেও কিন্তু আগের প্রবলেমটাই রয়ে গেল। ধরেন ঢাকা 2-এর একটা দল 100% ভোট পেয়েছে, কিন্তু ঢাকা 3-এ সে ভোট পেল না একটাও। কিন্তু তার এই যে ঢাকা 2-এ বা অন্য যে আসনে সে খুব ভালো করেছে, 100% ভোট পেয়েছে, সেই ভোট দিয়ে কিন্তু সে ঢাকা 3-এও বা যেখানে সে 0 ভোট পেল সেখানেও সে রিকভার করে ফেললো। অর্থাৎ একটা দলকে যে আপনি পেনালাইজ করবেন, একটা পলিটিক্যাল পার্টিকে যে আপনি সাজা দিবেন এজ এ ভোটার, সেই সুযোগ নাই। সে এক জায়গায় ভোট দিয়ে আরেক জায়গায় রিকভার করে ফেলছে। তাহলে এই সিস্টেমটা তো গণতান্ত্রিক হলো না। কারণ গণতান্ত্রিক পদ্ধতিতে এজ I said earlier যে আপনার ভোট দেই কাউকে সাজা দেওয়ার জন্য, not only যে একটা পার্টি জিতবে। তো এটার মাধ্যমেও যে অর্থে বলা হয় যে এটা ডিস্ট্রিক্ট ম্যাগনিটিউডটা একটু মানে কমিয়ে আনা হয়েছে, এতে করে এটা মোর প্রো ডেমোক্রেটিক হবে না, আলটিমেটলি এটা হচ্ছে না। কারণ উইদিন that district যতগুলো মানে আসন আছে সেই আসনগুলোর মধ্যেও আবার কি ওই আগের সিস্টেমটাই চলে আসছে। এখানেও আপনার ওই মানে প্রার্থী মেম্বার অফ পার্লামেন্ট ওই এলাকার ভোটার দ্বারা নির্বাচিত হচ্ছে না। এটা হচ্ছে ম্যাগনিটিউডের খেলা।
এখন আসি যে এই যে এতক্ষণ আমি যে নির্বাচনী পদ্ধতির কথা বললাম, PR open list, PR close list অথবা এই ম্যাগনিটিউডের কথা বললাম, এর মাধ্যমে কি মানে বাংলাদেশের যে পলিটিক্যাল রিয়ালিটি এটার মধ্যে এটা ফিজিবল কিনা? তো এই যে পিআর সিস্টেমের দুই ধরনের প্রকারভেদ, ওপেন লিস্ট, ক্লোজ লিস্ট, যেগুলো মোরলেস সেম, আলটিমেটলি আপনার ভোটাধিকার খর্ব হয়ে যাচ্ছে, এবং যে ডিস্ট্রিক্ট ম্যাগনিটিউডের খেলা, এই খেলার মধ্যে যে মানে রাজনৈতিক দলই বেনিফিটেড হয় এবং অ্যাজ এ ভোটার আপনার ভোটের যেই স্ট্রেংথ, যার দ্বারা যেই ভোটকেই মানুষ রাজনৈতিক দলগুলো মূলত ভয় পায়, এছাড়া তো আপনাকে ভয় পায় না। এছাড়া কাউন্ট করে না। জামাতের I don't know secretary Taher না কি যেন ওনার নাম, আমি ভুলে যাচ্ছি, উনি বললেন না যে এখন মানুষের হাঁটুতে ধরেন, পায়ে ধরেন, 5 বছর আপনার হাঁটুর নিচে পায়ের নিচে থাকবে। তার মানে আপনি চিন্তা করুন তাদের চিন্তাটা কি। তার প্ল্যান হচ্ছে যে সে যে এলাকায় উর্বর তার জমি আছে সেখানকার ভোট দিয়ে সারা বাংলাদেশের ভোটারদেরকে সে কি বানাবে, তার আর 5 বছরের জন্য তার দাস বানাবে। এটা হচ্ছে তাদের প্ল্যান। এবং সে এই প্ল্যানের মাধ্যমে, অর্থাৎ যে এলাকায় তার জিরো, অর্থাৎ এক এলাকায় ধরুন আপনি জামাতকে পছন্দ করেন না, 0.1% ভোটার নাই সেখানে, সেখানেও সে আপনার প্রতিনিধিত্ব করতে চায়। অর্থাৎ আপনার নীতি নির্ধারণে, আপনার যেই একটা পলিসি মেকিং এ আপনি যাকে চান না, সেও এই পিআর এর মাধ্যমে আপনার পলিসি মেকিং এ আপনার জীবনের সিদ্ধান্ত সে নিবে। তাহলে এই নির্বাচন করে লাভটা কি আপনি আমাকে বলেন, এবং ইন বাংলাদেশ কনটেক্সট এটা ফিজিবল কিনা। একটু আগে আমরা স্পেনের কথা বলছিলাম, যেখানে পিআর সিস্টেম আছে এবং ইউরোপের অনেক কান্ট্রিগুলোতে পিআর সিস্টেম আছে এবং প্রো পিআর পলিটিক্যাল পার্টিগুলো পিআর এর পক্ষে যারা আছে তারা সবাই ইউরোপের উদাহরণ দেয়। বাট বাংলাদেশ তো ভাই ইউরোপের রিয়ালিটি তো বাংলাদেশে নাই। ইউরোপ এবং বাংলাদেশের কোন অ্যাঙ্গেল থেকে আপনি এটাকে সেম কম্পেয়ার করছেন? অনেকভাবে এটা সেম। বাংলাদেশের ভোটাররা ওয়েল ইনফর্মড কিনা সেটাও একটা কোয়েশ্চেনেবল, এবং কতটুকু মানুষ পিআর এর সিগনিফিকেন্স বুঝে, এবং বাংলাদেশের এথনিসিটি, বাংলাদেশের যেই বিভিন্ন মতানৈক্য আছে এগুলো ও কতটুকু মানে পিআর এর জন্য রেডি কিনা, এবং এটার দ্বারা বাংলাদেশে কি কোনো সমাধান হবে নাকি কেওয়াস তৈরি হবে, এটা একটু বোঝার চেষ্টা করতে হবে। যেটা বলছিলাম যে স্পেনে এই পিআর সিস্টেম আছে, তো এটার দ্বারা যা হয় বাংলাদেশে যেটা লাইকলি টু হ্যাপেন যদি পিআর এর মাধ্যমে, সেটা এইটা হবে যে পিআর এর মাধ্যমে যেহেতু ছোট ছোট দল সবারই একটা মানে আসন পেয়ে থাকে, সেই জন্য কি হয় বাংলাদেশে 300 আসন, তো মেজরিটি যদি 150 হয়, তো পিআর এর মাধ্যমে এমন হবে যে বাংলাদেশে কেউই মেজরিটি পাবে না, কেউই মেজরিটি পাবে না। তো একটা হাং পার্লামেন্ট হবে এবং আলটিমেটলি হবে একটা কোয়ালিশন গভর্নমেন্ট তৈরি করতে হবে, এবং it's very dangerous, কারণ আপনি ভোটার হিসেবে বর্তমান সিস্টেমে আগে থেকেই জানেন যে জোট সরকার আছে। অনেকে বলবেন যে কোয়ালিশন সরকার হলে সমস্যা কি, এটা তো এখনো হয়। হ্যাঁ এখনো হয়, কিন্তু এখন তো আপনি আগে থেকেই জানেন কার সাথে কার জোট আছে।
সেক্ষেত্রে আপনি আগে থেকে ডিসাইড করতে পারেন। বাট পিআরে যেটা হবে সেটা হলো যে নির্বাচন হওয়ার পর মেজরিটি না হওয়ার কারণে দেখা গেছে যে পলিটিক্যাল পার্টিগুলো এমন পার্টির সাথে কোয়ালিশন করলো যে পার্টিকে আপনি পছন্দ করেন না, আপনি সেই পার্টির জন্য ভোট দেননি, তাহলে আপনার ভোটটাকে কি আবার অপমান করা হলো না? অপমান করার জন্য তো জামাতের সেক্রেটারি বললোই যে 5 বছর নিজের পায়ে রাখো, পায়ে যায় প্রথমে, এখন গিয়ে পায়ে ধরো, 5 বছর ওদেরকে আমাদের পায়ে রাখবো ভোটারদেরকে। এটাই তারা চায়। তারা 1% ভোট পাবে এক এলাকায়, আরেক জায়গায় ধরেন মানে 40, 50, 60% ভোট পাইলো, সব মিলিয়ে যে এলাকাতে আপনি তাকে চাননি, তার নীতি নির্ধারণ, সে আপনার নীতি নির্ধারক হোক, সে সেখানে নীতি নির্ধারক হবে, হয়ে আপনাকে পায়ের নিচে রাখবে। That is what they want. Second হলো বাংলাদেশ অর্থনৈতিকভাবে এবং রাজনৈতিকভাবে রেডি কিনা। কেন বলছি, স্পেনে 2015 সালে যে নির্বাচনটা হয়েছে সেই নির্বাচনটা দুইবার অনুষ্ঠিত হয়েছে। 2015-তে নির্বাচন হওয়ার কারণে যে কোনো পার্টি ফর্মেটিভ মেজরিটি পায়নি, তো তখন কি হয়েছে, নির্বাচনটা আবার দিতে হয়েছে। সেই নির্বাচনটা 2016 সালে আবার হলো, এই তখনও ফর্মেটিভ মেজরিটি না পাওয়ার কারণে এটা কোয়ালিশন গভর্নমেন্ট হলো। এখন আপনি আমাকে বলেন, সেম জিনিসটা 2019-এর নির্বাচনে হয়েছে, দুইবার নির্বাচন হয়েছে, কারণ প্রথমবার এটাতে কেউ মেজরিটি পায়নি, সেকেন্ড টাইম মেজরিটি পায়নি এবং সেটাকে আলটিমেটলি কোয়ালিশন গভর্নমেন্ট করতে হয়েছে। 2023-এর যে নির্বাচন হয়েছে এটাতেও কোনো সিঙ্গেল মেজরিটি পার্টি হয়নি। তো এই যে নির্বাচন একাধিকবার হওয়া, বাংলাদেশ কি অর্থনৈতিকভাবে এই বার্ডেনটা নিতে পারবে এবং নেওয়া উচিত হবে? সেকেন্ড হলো অর্থনৈতিকভাবে রেডি না, এটা একটা দিক। আর একটা হচ্ছে যে রাজনৈতিকভাবে রেডি কিনা। বাংলাদেশে যে দলগুলো মানে এখন পর্যন্ত মানে কয়জন যে জুলাইয়ের মাস্টারমাইন্ড বের হইছে, মানে ক্ষমতার হিস্সা নিতে যে কি পরিমাণ কারাকারি লাগছে, আদালতে, শিক্ষা প্রতিষ্ঠানে, ব্যবসা প্রতিষ্ঠানে, সব জায়গায় মিডিয়াতে যে জবরদখল চলছে, এর চেয়ে বড় উদাহরণ আর কি হইতে পারে যে সরকার না থাকা অবস্থায় কি হবে। বাংলাদেশের এই মানে একটা রাজনৈতিক দল, ইনফ্যাক্ট এই ইন্টারিম সরকারও তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন তারা দিতে চাচ্ছে না। তাহলে তত্ত্বাবধায়ক সরকারের উপর একটা রাজনৈতিক দলও বিলিভ করে না। এতদিন তত্ত্বাবধায়ক সরকারের এগেনস্টে আওয়ামী লীগ যাওয়ার কারণে তার কত পলিটিক্যাল পার্টি কি দেখিয়েছে, কিন্তু আলটিমেটলি এখন তত্ত্বাবধায়ক সরকার নিয়ে কথা হচ্ছে না। একমাত্র ইনসানিয়াত বিপ্লব বলছে যে একটা নির্বাচিত সরকার আসা উচিত। আল্লামা ইমাম হায়াত বলছেন যে এই যে পিআর সিস্টেমটা, এটা আসলে P stands for people, R stand for rejected. ইমাম হায়াত বলছেন যে পিআর মানেই হচ্ছে পিপল আর রিজেক্টেড, কারণ ওই যে মানুষের আকাঙ্ক্ষা রিফ্লেক্ট হয় না, মানে মানুষের ইচ্ছার বিরুদ্ধে ক্যান্ডিডেট মেম্বার অফ পার্লামেন্ট হচ্ছে, মানুষের ইচ্ছার বিরুদ্ধে কোয়ালিশন হচ্ছে। এখন এই যে বাংলাদেশের কনটেক্সট, যেখানে পলিটিক্যাল পার্টিগুলো আজকে এক বছরে এক জায়গায় ঐক্যমত হতে পারলো না, সে পার্টিগুলো 3 মাস একবার নির্বাচন হওয়ার পরে আর একবার নির্বাচন হবে, এই সময়টাই কি বাংলাদেশ ঠিকমতো চলবে? এবং বাংলাদেশের মধ্যে একটা আন্ডার ডেভেলপিং কান্ট্রিতে নির্বাচিত সরকার ছাড়া এই যে একটা নির্বাচনের পরে আরেকটা নির্বাচনের গ্যাপ, এই গ্যাপটাকে এই বার্ডেন নেওয়ার মতো পজিশনে কি বাংলাদেশ আছে? I don't think so. Bangladesh সেটাতে নাই। This is the reality. এবং বাংলাদেশের যেই বিভিন্ন ধরনের আইডিওলজি আছে, এতগুলো আইডিওলজি বিভিন্ন ধর্মের নামে উগ্রবাদ বাংলাদেশে আছে, বাংলাদেশে উগ্রবাদ আছে, this is reality. এবং এই দলগুলো কিভাবে ধরেন মানে একাধিকবার নির্বাচন হলো, কেউ মেজরিটি পেল না, মেজরিটির জন্য দেখা যাবে কি একটা দল এমন কিছু দলকে হাতে নিয়ে রাষ্ট্র ক্ষমতায় বসছে যে দলগুলোর জনসমর্থন নাই এবং তারা ডিসিশন নিবে বাংলাদেশের, এবং এগুলোর আইডিওলজিক্যালি তারা কোন ধরনের আইডিওলজি রাখে নোবডি নোজ। এটা হচ্ছে পিআর সিস্টেমের মেজর ইমপ্লিকেশনস, যে আলটিমেটলি আপনার ভোটের যেই এসেন্স সেটা থাকছে না এবং অ্যাজ এ পলিটিক্যাল পার্টি তারা বেনিফিটেড হচ্ছে। রাষ্ট্র ক্ষমতায় গিয়ে তারা দুর্নীতি করলেও আর তাদের কোনো ক্ষতি হবে না, কারণ আপনি এটা জেনে রাখা ভালো যে প্রত্যেকটা রাজনৈতিক দলের কিছু কোর ভোটার আছে, সে ভোট দিবেই। এখন আপনি আপনার আসনে একটা প্রার্থীকে আপনি সাজিয়ে দিতে চাচ্ছেন, কিন্তু he will recover it from somewhere else under PR system. তাহলে এই সিস্টেমটা রেখে লাভ কি? এটা জনগণের সাথে প্রহসন, ধোকাবাজি। এটা এই সিস্টেম দ্বারা অন্ততপক্ষে বাংলাদেশের রিয়ালিটিতে এটা দ্বারা আসলে মানে গণতন্ত্রের রিফ্লেকশন হবে না, মানুষের আকাঙ্ক্ষার রিফ্লেকশন হবে না। এখন আসি যে এখানে বলে রাখা ভালো যে পিআর সিস্টেমে একটা থ্রেশহোল্ডের কথা বলা হয়, যেমন জার্মানিতে এটা 0.6% আছে এবং নেদারল্যান্ডও এটা এরকম অনেক কম থ্রেশহোল্ড। থ্রেশহোল্ডটা কি? এটা হচ্ছে যে আপনাকে মিনিমাম এত পার্সেন্ট পাইতে হবে, এর উপরে পাইলে আপনি সংসদে আসন পাবেন। তো এটা 0.6% থেকে 5% পর্যন্ত নর্মালি হয়। তো এইটা NCP রাজি হবে কিনা যে there should be a threshold. যে আমি পার্সোনালি বলবো যে যদি পিআর সিস্টেম, কারণ অন্তর্বর্তী সরকার যে প্রেমে মজেছে NCP র এবং মওদুদীবাদী জামাতের এবং উগ্রবাদের আরো দলগুলোর, তো যদি অন্তর্বর্তী সরকার সেই প্রেমে পড়ে পিআর সিস্টেমের দিকে ঝোঁকে, যেটা হইতে দেওয়া উচিত হবে না, তাহলে এই দলগুলো কি 10% থ্রেশহোল্ডে রাজি হবে যে আপনাকে ওভারঅল 10% ভোট পাইতে হবে, 10%-এর নিচে পেলে আপনি সিট পাবেন না, তখনও কি তারা পিআর রাজি হবে কিনা, that will be their sort of পরীক্ষা। এবং এটাও বলা যে আপনারা যারা পিআর সিস্টেম চাচ্ছে তাদের ক্লিয়ার করা উচিত যে তারা কি পিআর ওপেন লিস্ট চায় নাকি ক্লোজ লিস্ট চায়। আর ওপেন লিস্ট হোক বা ক্লোজ লিস্ট হোক, সেক্ষেত্রে কি তারা সারা বাংলাদেশকে একটা কনস্টিটিউয়েন্সি বলতে চায়, অর্থাৎ নির্বাচন হবে মানে ঢাকায় জিতবেন অন্য এলাকায়, অন্য এলাকায়ও আপনি মানে আসন নিয়ে যাবেন, জিনিসটা কি এরকম হবে নাকি মাল্টি ডিস্ট্রিক্ট হবে? মাল্টি ডিস্ট্রিক্ট হইলেও ধরেন আপনার ওই ডিস্ট্রিক্টের মধ্যেও তো সেম হবে, দেখা গেছে একটা বিভাগে যদি 70টা 100টা আসন থাকে, 50টা আসন থাকে, সেই আসনেও তো একই সিস্টেম হবে যে আপনি এক এলাকায় ভোট দিলেন আরেক এলাকায়, জিনিসটা কি এমন হবে? এটাও ক্লিয়ার করতে হবে এবং থ্রেশহোল্ডে তারা রাজি হবেন কিনা। ফাইনালি ইলেকটোরাল সিস্টেম বাংলাদেশের ফ্যাসিবাদ নিয়ন্ত্রণ করে ফেলবে বা রাষ্ট্র ব্যবস্থা বদলাই দিবে, দুর্নীতি কমাই দিবে, এই ব্যাপারে আমার মতামত কি, এটা কমপ্লিট একটা ভোকাস আইডিয়া, এটা একেবারে ভাকোয়াস কথা। এটা নিয়ে আমার আরেকটা ভিডিও, আমি ভিডিও লিঙ্ক নিচে দিয়ে দিব। তো আমি মনে করি যে, এবং I am quite clear about that, যে পলিটিক্যাল সিস্টেম ছাড়া ইলেকটোরাল সিস্টেমের মাধ্যমে আপনি কোনোভাবেই ক্ষমতা থেকে ফ্যাসিবাদ বা দুর্নীতিবাজদের রুখতে পারবেন না। কারণ আপনি পিআর সিস্টেমে ভোট দেন অথবা প্লুরালিটি সিস্টেমে ভোট দেন, ক্ষমতায় যদি আপনাকে চান্দাবাজকে যদি ভোট দিতে হয়, রাজাকারকে যদি ভোট দিতে হয়, গণহত্যাকারীকে যদি ভোট দিতে হয়, আপনাকে যদি মানে জাতীয়তাবাদী, একক জাতীয়তাবাদী যারা রাষ্ট্র গঠন করে, অথবা ধর্মের নামে ধর্ম উগ্রবাদ যারা একক ধর্মের রাষ্ট্র করে, অর্থাৎ রাষ্ট্রটাকে যারা স্বৈর রাষ্ট্র, একক গোষ্ঠীর রাষ্ট্র করে, সবার করে না, মানবিক করে না, ভোট যদি আপনাকে তাকেই দিতে হয়, সে দলগুলোকে দিতে হয়। এখন আপনি পিআর সিস্টেমে দেন আর প্লুরালিটি সিস্টেমে দেন, আরো অনেক সিস্টেম বানান, তাহলে সেই সিস্টেম মানে তাইলে আর ভোট দিয়া লাভ কি? এই জন্য আপনাকে যে পরিবর্তনটা আনতে হবে সেটা মূলত পলিটিক্যাল সিস্টেমের পরিবর্তন। আর পলিটিক্যাল সিস্টেমের পরিবর্তনটা কেমন হবে সেটা আমার ওই ভিডিওটিতে আলোচনা করা আছে। ইন শর্ট, যে পরিবর্তনের কথা আল্লামা ইমাম হায়াত বলেন, যিনি ইনসানিয়াত বিপ্লবের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান, ইমাম হায়াত বলছেন যে রাষ্ট্র হইতে হবে সর্বজনীন মানবিক, রাজনৈতিক দলকেও হইতে হবে সর্বজনীন মানবিক রাজনৈতিক দল। রাজনৈতিক দল একক ধর্মের নামে হইতে পারবে না, একক জাতীয়তাবাদের নামে হইতে পারবে না। একক জাতীয়তাবাদের নামে রাজনৈতিক দল, একক ধর্মের নামে রাজনৈতিক দল, অথবা দুটোটার মিক্সের রাজনৈতিক দল, এই সবগুলোই উগ্রবাদ। কারণ তারা সবাই রাষ্ট্রটাকে একক গোষ্ঠীর করতে চায়, যা আমরা হইতে দিতে পারি না। আমরা রাষ্ট্রটাকে সবার সর্বজনীন রাখবো এবং সবার সর্বজনীন রাষ্ট্র হলেই সেই রাষ্ট্র হবে মূলত কল্যাণময় রাষ্ট্র, সেই রাষ্ট্র হবে মানবিক রাষ্ট্র, এবং সেই রাষ্ট্র ব্যবস্থায় ফেসিবাদ নয়, মানবতা কায়েম হবে, মানবতা কায়েম হবে। অন্যথায় আপনি কিভাবে চামচ দিয়ে ভাত খেলেন নাকি হাতে ভাত খেলেন, that doesn't really matter. আপনি কি খাচ্ছেন সেটা ম্যাটার করবে। এবং হয় না যে আপনাকে কি লেথাল ওয়েপন দিয়ে গুলি করবে নাকি আপনার রগ কাটবে, এটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে আপনাকে মাইরা ফেলা হচ্ছে। That is what you should focus on. আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওতে কোনো কারেকশন করতে হলে জানাবেন। সবাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।